যেই মন্দিরের লোকগুলোকে আমরা পাহারা দিলাম তারা সংখ্যালঘু বলে আজকে তারাই আমার ভাইকে চিটাগঙ্গে হত্যা করে, ঠিক কিনা বলো? এই 5ই আগস্টের পরে আমি মোস্তাক ফয়েজি এই কুমিল্লা জেলায় যতগুলো হিন্দু মন্দির ছিল সবগুলো মন্দিরে পাহারা এনশিওর করেছি। আমি ডিসি সাহেবের সাথে মিটিং করে, এসপি সাহেবের সাথে মিটিং করে, প্রতিটি উপজেলার যে টিউনুর সাথে, থানার ওসির সাথে মিটিং করে আমরা চাই নাই যে কোনো মন্দিরের ভিতরে হামলা হোক। যেই মন্দিরের লোকগুলোকে আমরা পাহারা দিলাম তারা সংখ্যালঘু বলে আজকে তারাই আমার ভাইকে চিটাগঙ্গে হত্যা করে, ঠিক কিনা বলো? এই জন্য আমরা তাদেরকে পাহারা দিছিলাম না। আমরা মনে করেছিলাম তারা সংখ্যায় কম, তাদের উপরে যেন কেউ আঘাত না করে। সারাটা জীবন ভাই ভাই ঠাই ঠাই হয়ে একসাথে মিলেমিশে চলতে চাই। হিন্দু আমাদের শত্রু না। তোমরা তোমরা হিন্দু হিন্দু মনে করো কেন? আমরা মুসলমানরা মনে করি আমরা এক নাম্বার, আমাদের পরিচয় আমরা মুসলমান, তারপরে আমাদের সবার একটাই পরিচয় আমরা বাংলাদেশে অবস্থান করি। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, আমরা সবাই বাংলাদেশি, ঠিক কিনা বলো? সুতরাং তোমার দেশ বাংলাদেশ, আমার দেশ বাংলাদেশ। তোমরা খালি সংখ্যায় কম, সংখ্যায় কম, আমরা রে মারে, আমরা রে গুতায়। আরে বেটা, মার ফেডও তো বাচ্চা এমনি থাকে না, তোরা যেমনি বাংলাদেশে আসো, মার ফেডও এমনি বাচ্চায় থাকে না। একটা হিন্দু টের পাও নাই মূর্তি পূজার সময়, তোমাদের দুর্গা পূজার সময় আমাদের মুসলমান ছেলেরা তোমাদের নিরাপত্তা এনশিওর করে, তোমাদের উপরে আঘাত করে না, টিটকারি মারে না, মস্কারা করে না। তোমাদের ধর্ম তোমরা করো। আজকে তোমরা আমাদের উপরে চড়াও হয়েছ, 92 জন মুসলমান। আমরা বলেছি ওরা বুঝে নাই, ওরা বুঝে নাই, এই জন্য আমরা অবুঝের মতো কাজ করব না। ওরা মুসলমানের উপর আক্রমণ করেছে, ওরা বুঝে নাই কোন জায়গায় হাত দিছে। আমরা মুসলমান, আমরা ইনশাআল্লাহ ধৈর্যের পরিচয় দেব, ঠিক কিনা বলো? দেশ আমার দেশ, এই দেশকে ভালো মন্দ দেখে রাখা আমাদের দায়িত্ব। আমার যুবকেরা সেই দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন।